TOJO তাকিয়ে রয়েছে, তার কারণ কি জানেন? আমি একটু আম মাখা খেয়েছি, তাই ওর চাই চাই না। আসো, হাত মাথা উঁচু করো। একটু খাবা? নাও। আম মিষ্টি? ভিক্ষু খাবা না তো? আমার নাড়ু গোপাল, আমার একটা ছোট্ট নাড়ু গোপাল হয়েছে। এখনও উপরে কাজ চলছে, ব্যালকনির ওয়ালে টাইলস লাগাচ্ছে, তো এখনও ওরা কাজ করছে উপরে, তার জন্য উনি এখনও ওঠেনি। উঠে যাবে, গিয়ে আবার বাড়ির সারাদিন কী কাজ হয়েছে দেখে আসবে। হগোলা ভগোলা, সেই ভোর 5টায় উঠি তো, আবার সারা রাত জেগে থাকি, তার জন্য এখন একটু ঘুমও করছি। তাও বদিদিটা ক্যামেরা নিয়ে চলে এসছে। এ বাবা, এ বাবাই দেখ, তোর থেকে ওই দেখ, মানে কেউ এসছে সেটা দেখতে বলিনি, তোর থেকে আমাকে বেশি পরিষ্কার লাগছে দেখ। এ মা, তুই কালো হয়ে গেছিস। এই চা খেয়েছিলি চুরি করে? এদিকে তাকা, এদিকে তাকা, চা খেয়েছিলি নাকি? আমা আমার মা লক্ষ্মী, ওঠো ওঠো, বলেছি না আমার মা লক্ষ্মী তুমি। আমার নাও গোপাল, আমার সাত রাজার ধন, সবটা তুমি। কিন্তু বাবাই যাই হোক, আমি তোর দিয়ে পরিষ্কার হয়ে গেছি বাবাই। পাও এদিকে আসো, আর কামড়াবো না। আমি কিন্তু জোরে কামড়াইনি, একটুখানি কানটাকে ঠোঁটের মাঝখানে নিয়েছিলাম। ওর পাপা আজকে গোপালকে কাজু বরফি এনে দিয়েছে আর ওকে দই। সেই দই থেকে আমি একটুও পাইনি, কাজু বরফি একটু পেয়েছি গোপালের দিয়ে। চলে এসো, চলে এসো, আর ডিস্টার্ব করবো না, শুয়ে পড়ো। আসো আসো মা, আসো আসো। এরকম টেরে বেঁকে শুলে কি করে হবে? ঠিক করে শো। হ্যাঁ, নক্ষী ছানা নক্ষী ছানার মতো ঘুম করে। এ লু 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 লু, এ লু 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 লু, এ লু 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 লু। আমার মাম।